আসসালামু আলাইকুম, মাস্টারিং মেডিকেল সায়েন্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে লোকাল অ্যানেস্থেটিক যে ড্রাগগুলো আছে সেগুলো নিয়ে কথাবার্তা বলবো। শুরু করা যাক। প্রথমেই আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে যে লোকাল অ্যানেস্থেশিয়া এবং জেনারেল অ্যানেস্থেশিয়ার ভেতরে পার্থক্যগুলো কি। দেখেন, আমাদের কাছে একটা টার্ম আছে যেটাকে বলা হয়ে থাকে যে অ্যাস্থেসিয়া। এই অ্যাস্থেসিয়ার মানে কি? সেন্সেশন। এই অ্যাস্থেসিয়া টার্মটা থেকে আসছে আমাদের অ্যানেস্থেশিয়া। অ্যানেস্থেশিয়া মানে কি? Loss of sensation. আচ্ছা, এখন আমরা একটু দেখার চেষ্টা করি যে লোকাল অ্যানেস্থেশিয়া এবং জেনারেল অ্যানেস্থেশিয়ার ভেতরে পার্থক্যটা কোথায়। দেখো, একটা পার্থক্য আমরা নাম থেকেই বুঝতে পারতেছি, একটা হচ্ছে লোকাল আর একটা হচ্ছে জেনারেল। তার মানে কি, লোকাল অ্যানেস্থেশিয়া আমাদের বডির কোনো একটা লোকাল এরিয়ার যে সেন্সেশন সেটাকে লস করে দিবে, আর জেনারেল অ্যানেস্থেশিয়া মানে আমাদের পুরো বডির যে সেন্সেশন সেটা লস হয়ে যাবে। সো লোকাল অ্যানেস্থেশিয়া কোথায় কাজ করবে? পেরিফেরিতে কাজ করবে, যেখানে আমরা লোকাল অ্যানেস্থেশিয়াটাকে দিচ্ছি সেখানে কাজ করবে। আর জেনারেল অ্যানেস্থেশিয়া কোথায় কাজ করবে? জেনারেল অ্যানেস্থেশিয়া যেহেতু আমাদের পুরো বডির সেন্সেশনগুলোকে লস করায় দিবে, তার মানে ওকে কোথায় কাজ করতে হবে? ওকে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে গিয়ে কাজ করতে হবে। আচ্ছা, এখন লোকাল অ্যানেস্থেশিয়া যখন আমরা একজন পার্সনকে দিচ্ছি, তার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে গিয়ে কিন্তু এই লোকাল অ্যানেস্থেশিয়া কাজ করতেছে না। সুতরাং সেই পার্সনের যে কনসাসনেস সেটা ইনট্যাক্ট থাকবে, বা সেই পার্সনের যে কনসাসনেস সেই কনসাসনেসটা থাকবে। তার মানে আমরা বলতে পারি যে লোকাল অ্যানেস্থেশিয়াতে কনসাসনেসটা ইনট্যাক্ট থাকবে। কিন্তু জেনারেল অ্যানেস্থেশিয়াতে আমরা যে অ্যানেস্থেটিক ড্রাগগুলো দিচ্ছি এগুলো বেসিক্যালি গিয়ে কোথায় কাজ করতেছে? সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে। এবং এগুলো গিয়ে কী কাজ করে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে? যে পার্সনকে আমরা জেনারেল অ্যানেস্থেশিয়া দিচ্ছি তার যেই কনসাসনেস ছিল সেই কনসাসনেসটাকে লস করে দেবে। অবশ্যই এটা একটা রিভার্সিবল প্রক্রিয়া, আমরা ইতিপূর্বের লেকচারে বলে আসছি। আচ্ছা, এখন যেহেতু লোকাল অ্যানেস্থেশিয়া একটা লোকাল রিজিয়নে কাজ করতেছে, সেজন্য বলা হয়ে থাকে যে লোকাল অ্যানেস্থেশিয়া দিলে পরে আমাদেরকে পেশেন্টের যে ভাইটালগুলো আছে সেগুলা অত বেশি মনিটর করার প্রয়োজন নাই। পরবর্তীতে আমরা আমাদের এই কথাগুলোকে আরও সংশোধন করব। আচ্ছা, এর পরবর্তীতে জেনারেল টার্মসে জেনারেল অ্যানেস্থেশিয়া আমরা যখন দিব তখন পার্সনের পুরো বডিটাই তখন কি হয়ে যাচ্ছে? অ্যানেস্থেসাইজড হয়ে যাচ্ছে, তার কনসাসনেস চলে যাচ্ছে। সো আমাদেরকে ওইখানে কি করতে হবে? ভাইটালগুলা মনিটরিং করতে হবে। আচ্ছা, এখন আমরা চিন্তা করলাম যে একজন পার্সন নন কোঅপারেটিভ, একটা নন কোঅপারেটিভ পেশেন্ট আমাদের কাছে আসলো, সে কোনোভাবেই আমাদেরকে কাজ করতে দিচ্ছে না। এখন আমরা যদি তাকে লোকাল অ্যানেস্থেশিয়া দিই সে পেইন ফিল করবে না, ঠিক আছে, কিন্তু সে ওই যে সিনগুলো দেখবে, কথাবার্তা শুনবে, সেজন্য সে আমাদের সাথে কোঅপারেশন নাও করতে পারে। সো লোকাল অ্যানেস্থেশিয়ার একটা সম্ভাবনা এটা যে নন কোঅপারেটিভ পেশেন্ট এর বেলায় এটা ইফেক্টিভ হবে না। আচ্ছা, কিন্তু পেশেন্ট কোঅপারেটিভ থাকুক আর না থাকুক, তাকে যদি আমরা জেনারেল অ্যানেস্থেশিয়া দিই তাহলে সে ঘুম পড়ে যাবে এবং তার উপরে আমরা যে কোনো প্রসিডিওর করতে পারবো। সো নন কোঅপারেটিভ পেশেন্টদের বেলায়ও ইফেক্টিভ হচ্ছে জেনারেল অ্যানেস্থেশিয়া। ওকে, এছাড়াও আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে আমরা লোকাল অ্যানেস্থেশিয়া আসলে কোথায় ব্যবহার করি। লোকাল অ্যানেস্থেশিয়াকে আমরা সাধারণত আমাদের যেই মাইনর সার্জারিগুলো আছে সেগুলোর জন্য প্রেফার করি, কিন্তু জেনারেল অ্যানেস্থেশিয়াকে আমরা কোথায় প্রেফার করি? জেনারেল অ্যানেস্থেশিয়াকে আমাদের যে মেজর সার্জারিগুলো আছে সেই সার্জারিগুলোতে প্রেফার করি। আচ্ছা, এর পরবর্তীতে আমরা যে পেশেন্টকে অ্যানেস্থেশিয়া দিচ্ছি সেই পেশেন্টের ওভারঅল হেলথ যদি খুব খারাপ অবস্থা হয়, তার যদি অনেক বেশি কোমরবিডিটি থাকে, তাহলে আমাদেরকে জেনারেল অ্যানেস্থেশিয়া ব্যবহার করতে হবে। এটা এই জন্য ভালো। কিন্তু যখন আমরা জেনারেল অ্যানেস্থেশিয়া ব্যবহার করব তখন আমাদের পেশেন্টের কন্ডিশন কিন্তু ভালো হইতে হবে, পেশেন্টের হেলথ ভালো হইতে হবে। সো হেলথ যদি খুব পোর হয় তখন কিন্তু আমরা জেনারেল অ্যানেস্থেশিয়া প্রেফার করি না। আচ্ছা, তাহলে ওভারঅল যদি আমরা একটা লুক দিতে চাই, আমরা লোকাল অ্যানেস্থেশিয়া এবং জেনারেল অ্যানেস্থেশিয়ার ভেতরে পার্থক্য শিখছি। আমাদেরকে যে পার্থক্যগুলো জানতে হবে যে লোকাল অ্যানেস্থেশিয়া লোকাল এরিয়াতে কাজ করে আর জেনারেল অ্যানেস্থেশিয়া আমাদের হোল বডির যে সেন্সেশন এটাকে লস করে দেয়, সেজন্য এটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কাজ করে আর লোকাল অ্যানেস্থেশিয়া কাজ করে পেরিফ্রিতে। আমাদের লোকাল অ্যানেস্থেশিয়া যাকে দিচ্ছি সেই পার্সনটা কনসাস থাকে, বাট জেনারেল অ্যানেস্থেশিয়ার পার্সনের কনসাসনেস চলে যায়। যেহেতু আমাদের জেনারেল অ্যানেস্থেশিয়ার পার্সনের কনসাসনেস চলে যাচ্ছে এবং পুরো বডিতেই আমাদের এই জেনারেল অ্যানেস্থেশিয়া কাজ করতেছে, সো ভাইটালসগুলো অবশ্যই আমাদেরকে এখানে মনিটর করতে হবে। লোকাল অ্যানেস্থেশিয়ার বেলায় এটা না করলেও চলবে। এছাড়াও আমরা দেখি যে নন কোঅপারেটিভ পেশেন্টদের বেলায় আমাদের জেনারেল অ্যানেস্থেশিয়া অনেক বেশি ইফেক্টিভ লোকাল অ্যানেস্থেশিয়ার তুলনায়, এবং আমরা বুঝতেছি যে লোকাল অ্যানেস্থেশিয়াকে আমরা আমাদের মাইনর সার্জারিগুলোতে ব্যবহার করি আর জেনারেল অ্যানেস্থেশিয়াকে মেজর সার্জারিগুলোতে ব্যবহার করি। এবং যদি পেশেন্টের অনেক বেশি কোমরবিডিটি থাকে, তার হেলথের কন্ডিশন যদি অনেক বেশি পোর হয়, তখন আমরা লোকাল অ্যানেস্থেশিয়াকে প্রেফার করব, কারণ জেনারেল অ্যানেস্থেশিয়া দিলে অনেক বেশি কমপ্লিকেশন হইতে পারে। সো আমরা জেনারেল অ্যানেস্থেশিয়ার বেলায় যদি পার্সন এর হেলথ অনেক বেশি পোর থাকে তখন আমরা এটাকে not appropriate বলতে চাচ্ছি। আচ্ছা, তাহলে এই ছিল লোকাল অ্যানেস্থেশিয়া আর জেনারেল অ্যানেস্থেশিয়ার ভেতরে পার্থক্য। বাকি আলোচনায় যাওয়ার পূর্বে আমাদের যে লোকাল অ্যানেস্থেটিক ড্রাগগুলো আছে এগুলোর সাথে আমরা একটু পরিচিত হয়ে নেই। প্রথমত আমাদেরকে যেটা জানতে হবে যে first discovered local anaesthetic drug কোনটা, মানে সর্বপ্রথম কোন লোকাল অ্যানেস্থেটিক ড্রাগটা আবিষ্কার হয়েছিল, তার নাম কি? তার নাম হচ্ছে cocaine. আমরা নাম অনেকেই শুনে আসছি, এএনএস এর ভেতরেও আমরা কিন্তু এই নামটা শুনে আসছি। এখন কথা হচ্ছে cocaine কীভাবে কাজ করে, আমরা সেটাকে একটু দেখার চেষ্টা করি। আমরা চিন্তা করলাম যে এটা হচ্ছে একটা নার্ভ এন্ডিং এবং এখান থেকে কে রিলিজ হচ্ছে, এখান থেকে নর অ্যাড্রেনালিন এবং অ্যাড্রেনালিন এগুলো রিলিজ হচ্ছে এবং এগুলো রিলিজ হয়ে আমাদের যে পোস্ট সাইনেপটিক মেমব্রেন আছে এখানে কাজ করতেছে। এদের জন্য কি রিসেপ্টর আছে? এখানে আলফা এবং বিটা রিসেপ্টর আছে। আচ্ছা, তো আমাদের cocaine কীভাবে কাজ করে? cocaine আমাদের এইখানে এই সাইনেপটিক ক্লেফটে যেই নর অ্যাড্রেনালিন বা নর এপিনেফ্রিন অথবা এপিনেফ্রিনগুলো রিলিজ হয়েছে সেগুলোকে সে আবারও এই যেই নার্ভ এন্ডিং, এই নার্ভ এন্ডিংটার ভেতরে প্রবেশ করতে দেয় না। আমরা কি জানি? আমরা জানি যে আমাদের এইখানে আমাদের যেই নিউরোট্রান্সমিটারগুলো আছে এগুলো রিলিজ হয়। রিলিজ হওয়ার পরে তারা গিয়ে কাজ করে আমাদের এই রিসেপ্টরগুলোর উপরে, এবং কাজ যখন শেষ হয়ে যায় তখন তারা আবারও কি হয়ে যায়? রিআপটেক হয়ে যায়, তারা আবারও রিআপটেক হয়ে যায়। এই রিআপটেকটাকে বাধা দেয় কে? এই রিআপটেকটাকে বাধা দেয় হচ্ছে আমাদের cocaine. তাহলে cocaine কীভাবে কাজ করে? cocaine ইনহিবিট করে কাকে? আমাদের নর অ্যাড্রেনালিন এবং হচ্ছে যে আমাদের অ্যাড্রেনালিন এর রিআপটেক হওয়াকে ইনহিবিট করে, যার জন্য সে আমাদের এই যেই নর অ্যাড্রেনালিন এবং অ্যাড্রেনালিন আছে এদের কাজগুলোকে বাড়ায় দেয়। এখানে আমাদের লাইনটার ভেতরে একটু ভুল আছে। এখানে লাইন যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের এই নর অ্যাড্রেনালিন এর রিআপটেককে cocaine কি করে? cocaine রিআপটেকটাকে ইনহিবিট করে এবং ইনহিবিট করার মাধ্যমে নর অ্যাড্রেনালিনের কাজ করা বাড়ায় দেয়। আচ্ছা, এখন এই নর অ্যাড্রেনালিন কি কাজ করে? যেমন আমাদের ব্লাড ভেসেলে গিয়ে নর অ্যাড্রেনালিন কি কাজ করে? ভ্যাসো কনস্ট্রিকশন করে এবং আমাদের ব্লাড প্রেশারটাকে বাড়ায়। আচ্ছা, তো এটা কি কাজ করতেছে? ভ্যাসো কনস্ট্রিকশন করতেছে, এর মাধ্যমে আমাদের ব্লাড প্রেশার বাড়াচ্ছে। হার্টের উপর গিয়ে কি কাজ করতেছে? হার্টের ভেতর থাকে হচ্ছে বিটা 1 রিসেপ্টর। সো এই বিটা 1 রিসেপ্টরকে স্টিমুলেট করার মাধ্যমে সে আমাদের হার্টের যে কাজ সেগুলোকে ইনক্রিজ করে, হার্ট রেটও ইনক্রিজ করে। আচ্ছা, চোখে গিয়ে কি কাজ করতেছে? চোখে আমরা জানি যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম যখন স্টিমুলেট হয়, যখন আমাদের নরঅ্যাড্রেনালিন অনেক বেশি পরিমাণে গিয়ে কাজ করে, তখন চোখে কি হয়? চোখে মিড্রিয়াসিস হয়। আমরা মনে রাখছিলাম কিভাবে যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমে যখন তুমি দৌড়াচ্ছ তখন হচ্ছে তোমার বডির ভিতরে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটেড, তখন আমাদের কি কাছে দেখার দরকার নাকি দূরে দেখার দরকার? তখন আমাদের দূরে দেখার দরকার। সেজন্য আমাদের চোখ কী করবে? চোখের যে পিউপিল আছে সেই পিউপিলগুলো ডাইলেট হবে যাতে বেশি পরিমাণে আলো চোখের ভেতরে প্রবেশ করতে পারে। সো cocaine যেহেতু সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে অনেক বেশি অ্যাক্টিভেটেড করতেছে, সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি দিচ্ছে, সেজন্য আমাদের cocaine কি কাজ করবে? চোখে মিড্রিয়াসিস করবে। আচ্ছা, তো তোমরা ইতিমধ্যে অনেকে জানো, আমরা পরবর্তীতে এটা নিয়ে আলোচনা করব যে cocaine কে কিন্তু অ্যাবিউজ করা হয়। অ্যাবিউজটা কেন করা হয়? অ্যাবিউজটা বেসিকলি এই যে সে সিম্প্যাথোমাইমেটিক অ্যাক্টিভিটি দিচ্ছে, সেই সিম্প্যাথোমাইমেটিক অ্যাক্টিভিটিটা মানুষ পছন্দ করে, সেজন্য এটাকে অ্যাবিউজ করা হয়। আচ্ছা, তো এই cocaine ছাড়া অন্য অন্য যেই লোকাল অ্যানেস্থেটিক ড্রাগগুলো আছে সেগুলোর বেলায় কথা কিন্তু ভিন্ন। সেগুলোর বেলায় যেমন আমরা প্রোকেইনের উদাহরণ নিতে পারি। প্রোকেইন কী করে? ব্লাড প্রেশারকে কমায়। আচ্ছা, এছাড়াও একটা গুরুত্বপূর্ণ ড্রাগ, অনেক বেশি ইউজড একটা ড্রাগ lignocaine, এটাকে আরও বলা হয়ে থাকে যে lidocaine, এই ড্রাগটা সবচাইতে বেশি ইউজ করা হয়। আচ্ছা, তো এগুলো ছিল একটা ওভারঅল কথাবার্তা। এখন চলো আমরা একটু বিস্তারিতভাবে এগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করি। প্রথমেই আমরা আমাদের যে লোকাল অ্যানেস্থেটিক ড্রাগগুলো আছে এগুলোকে একটু ক্লাসিফাই করে নিই। আচ্ছা, তো ক্লাসিফাইটা আমরা কীভাবে করতে যাচ্ছি? আমরা তাদের কেমিক্যাল নেচার অনুযায়ী তাদেরকে ক্লাসিফাই করতে যাচ্ছি। যেমন আমরা কিছুকে বলতে চাচ্ছি হচ্ছে এস্টার ডেরিভেটিভস, আর কিছুকে বলতে চাচ্ছি হচ্ছে অ্যামাইড ডেরিভেটিভস। ওকে, তাহলে এস্টার ডেরিভেটিভস যে ড্রাগগুলো আছে এই ড্রাগগুলোর নামগুলো আমরা একটু জেনে নিই। কী কী আছে আমাদের কাছে? আমাদের কাছে প্রথমত আছে হচ্ছে cocaine, এর পরবর্তীতে আমাদের কাছে আছে হচ্ছে প্রোকেইন, এর পরবর্তীতে আছে হচ্ছে ক্লোরপ্রোকেইন, এর পরবর্তীতে বেনজোকেইন এবং হচ্ছে টেট্রাকেইন। ওকে, তাহলে এইগুলো হচ্ছে এস্টার ডেরিভেটিভস। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের কাছে অ্যামাইড ডেরিভেটিভস যে ড্রাগগুলো আছে, এই ড্রাগগুলো কী কী দেখো, এগুলোর ভিতরে আছে হচ্ছে lignocaine, এরপরে আছে হচ্ছে যে বুপিভাকেইন, এরপরে হচ্ছে প্রিলোকেইন এবং হচ্ছে যে ডিবোকেইন। ওকে, এখন কথা হচ্ছে যে আমরা এই যে নামগুলো শিখছি এই নামগুলোকে আমরা মনে রাখবো কিভাবে। দেখো এখন অনেক ইজি মনে হবে, বাট পরীক্ষার আগে গিয়ে কিন্তু এগুলো একটু মনে করাটা কঠিন হয়ে যায়। আচ্ছা, তো আমরা কীভাবে মনে করব? আমরা প্রথমেই একটা জিনিস মনে রেখে দেবো যে এস্টার ডেরিভেটিভস হচ্ছে কে? cocaine হচ্ছে এস্টার ডেরিভেটিভস। আচ্ছা, কোকেনের ভেতরে আই কয়টা আছে আমরা সেটাকে দেখার চেষ্টা করি। কোকেনের ভেতরে আই আছে হচ্ছে কয়টা? একটা আই আছে, তাই তো? এখন দেখো তার মানে হচ্ছে এস্টার ডেরিভেটিভস যেগুলো আছে এই এস্টার ডেরিভেটিভস সবগুলোর ভিতরে একটা করে আই থাকবে। দেখো এখানে একটা আই আছে, এরপরে হচ্ছে ক্লোরপ্রোকেনের ভিতরে একটা আই আছে, বেনজোকেনের ভিতরে একটা আই আছে, টেট্রাকেইনের ভিতরে একটা আই আছে। তার মানে একটা আই মানে কি? এস্টার। ওকে, তার মানে হচ্ছে cocaine, procaine, chloroprocaine, benzocaine, tetracaine এগুলো হচ্ছে এস্টার ডেরিভেটিভস। আচ্ছা, আর অ্যামাইড ডেরিভেটিভসগুলোর ভেতরে দুইটা আই থাকবে। দেখো lignocaine দুইটা আই, এর পরবর্তীতে দেখো দুইটা আই, এর পরবর্তীতে দেখো দুইটা আই, এর পরবর্তীতে দুইটা আই। তার মানে দুইটা আই থাকলে হচ্ছে অ্যামাইড ডেরিভেটিভস আর একটা আই থাকলে হচ্ছে এস্টার ডেরিভেটিভস। জাস্ট মনে রাখার জন্য, এগুলো মনে রাখাটা অনেক সময় কনফিউজিং হয়ে যায় সেজন্য। ওকে, এখন এদেরকে মনে প্রশ্ন আসতেই পারে যে এদেরকে এভাবে এস্টার, অ্যামাইড এভাবে কেন ভাগ করা হয়েছে? দেখো ভাগ করার পিছনে কারণ হচ্ছে যে আমরা আমাদের যে এস্টার ডেরিভেটিভসগুলোকে পাই, cocaine, procaine, chloroprocaine, benzocaine, tetracaine, এগুলো কিভাবে মেটাবলাইজ হয়? এগুলো মেটাবলাইজ হয়ে হচ্ছে প্লাজমা এস্টারেজ নামে একটা এনজাইমের মাধ্যমে। দেখো এই এনজাইমটার নাম কি? প্লাজমা এস্টারেজ। তার মানে এই যে প্লাজমা বা ব্লাডে থাকে এই এনজাইমটা। তাহলে দেখো আমরা এই ড্রাগটা দিলাম, ড্রাগটা কোনো কারণে ব্লাডে অ্যাবজর্ব হইলো, এর পরবর্তীতে ব্লাডের ভেতরে এমন একটা কম্পাউন্ড আছে যেটা তাকে কি করে ফেলতে পারে, যেটা তাকে মেটাবলাইজ করে ফেলতে পারে। তাহলে সে কি বেশি সময় ধরে কাজ করবে নাকি কম সময় ধরে কাজ করবে? দেখো ড্রাগ যখন মেটাবলাইজড হয়ে যায় তখন কিন্তু সে আর কাজ করতে পারে না, তাই তো? তাহলে আমরা বুঝতেছি যে যেহেতু আমাদের এস্টার ডেরিভেটিভসগুলো প্লাজমা এস্টারেজের মাধ্যমে মেটাবলাইজড হয় এবং প্লাজমা এস্টারেজ যেহেতু আমাদের ব্লাডের ভেতরে পাওয়া যায়, তার মানে এই যে এস্টার ডেরিভেটিভসগুলো আছে এগুলো কেমন হবে? এগুলা শর্ট অ্যাক্টিং ড্রাগ হবে। আচ্ছা, উল্টোভাবে আমরা একটু চিন্তা করি, অ্যামাইড ডেরিভেটিভসগুলো, এই অ্যামাইড ডেরিভেটিভসগুলো কোন এনজাইমের মাধ্যমে মেটাবলাইজ হয়? এগুলো বেসিক্যালি আমাদের লিভারের ভেতরে যে এনজাইম থাকে সেগুলোর মাধ্যমে মেটাবলাইজ হয়, বেশিরভাগ ড্রাগ যেভাবে মেটাবলাইজ হয়। যার জন্য দেখো তাহলে কি হইতে হবে, আমরা ধরো আমাদের এই যেই অ্যামাইড ডেরিভেটিভসগুলো আছে সেগুলো ব্যবহার করলাম, সেগুলো ব্লাডে যাবে, ব্লাড থেকে পরবর্তীতে লিভারে যাবে, লিভারে গিয়ে তারপর মেটাবলাইজ হবে। তার মানে সময় কি কম লাগতেছে মেটাবলাইজ হইতে নাকি বেশি লাগতেছে? বেশি লাগতেছে অ্যামাইড ডেরিভেটিভসগুলোর বেলায়। তার মানে আমরা কি বলতে পারি? তার মানে আমরা বলতে পারি যে অ্যামাইড ডেরিভেটিভসগুলো লং অ্যাক্টিং। তাহলে দেখো আমরা কেন এদেরকে এস্টার এবং অ্যামাইডে ভাগ করলাম সেটা কিন্তু আমরা একটু বুঝতেছি। এছাড়াও কয়েকটা প্রপার্টি আমাদের এখানে জানতে হবে, সেটা হচ্ছে যে আমাদের যে এস্টার ডেরিভেটিভসগুলো আছে, সেগুলোর প্রতি আমাদের বডির যে রিয়াকশন সেটা অনেক বেশি পরিমাণে দেখা যায়, মানে হচ্ছে যে হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন এস্টার ডেরিভেটিভসগুলোর বেলা দেখা যায়, কিন্তু আমাদের যে অ্যামাইড ডেরিভেটিভসগুলো আছে এই অ্যামাইড ডেরিভেটিভসগুলোর প্রতি কিন্তু অত বেশি হাইপার সেন্সিটিভিটি দেখা যায় না। তাহলে যেহেতু হাইপার সেন্সিটিভিটির একটা সম্ভাবনা আছে, তার মানে এস্টার ডেরিভেটিভসগুলোর তুলনায় আমাদের অ্যামাইড ডেরিভেটিভসগুলো ব্যবহারের জন্য ভালো, অনেক বেশি রিয়াকশন করবে না এগুলা। আচ্ছা, এছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আছে আমাদের, সেটা হচ্ছে যে আমাদের যে এস্টার ডেরিভেটিভসগুলো আছে এগুলো কিন্তু আমাদের প্লাজমা প্রোটিনের সাথে বাইন্ড করে না। দেখো আরেকটা রিজন পাইলাম আমরা এটা শর্ট অ্যাক্টিং হওয়ার, যেহেতু এটা প্লাজমা প্রোটিনের সাথে বাইন্ড করে না সেহেতু আমরা জানি যে প্লাজমা প্রোটিনের সাথে বাইন্ড করলে এটা বেশি সময় ধরে প্লাজমার ভেতরে থাকে এবং বেশি সময় ধরে কাজ করে। সো যেহেতু এদের প্লাজমা প্রোটিন বাইন্ডিং নাই সেহেতু এরা শর্ট অ্যাক্টিং। দুইটা কারণ পাইলাম শর্ট অ্যাক্টিং হওয়ার, এই দুইটা কারণ হচ্ছে যে এরা শর্ট অ্যাক্টিং কেন। আর আমরা অপরভাবে বলতে পারি যে আমাদের অ্যামাইড যে ডেরিভেটিভসগুলো আছে এগুলা আমাদের আলফা 1 অ্যাসিড গ্লাইকোপ্রোটিন, এই যে প্রোটিনটা আছে এই প্রোটিনটার সাথে গিয়ে বাইন্ড করে। তাহলে অ্যামাইড ডেরিভেটিভসগুলো এ দিয়ে মনে রাখো, অ্যামাইড ডেরিভেটিভসগুলো আলফা 1 অ্যাসিড গ্লাইকোপ্রোটিন এর সাথে গিয়ে বাইন্ড করে। ওকে, তাহলে আমরা আমাদের যেই লোকাল অ্যানেস্থেশিয়ার যে ড্রাগগুলো আছে এগুলোকে দুইটা ভাগে ভাগ করলাম, এস্টার ডেরিভেটিভস, অ্যামাইড ডেরিভেটিভস। এবং এই এস্টার এবং অ্যামাইড এইভাবে কেন ভাগ করলাম? কারণ এরা কোন এনজাইমের মাধ্যমে মেটাবলাইজড হয় এটার উপরে ভাগ করে এদেরকে কিন্তু আমরা ভাগ করলাম। দেখো এস্টার এই নামটা কোত্থেকে আসছে? এই নামটা আসছে এই প্লাজমা এস্টারেজ এনজাইম দিয়ে যে সে মেটাবলাইজড হয় সেজন্য এই নামটা আসছে। তার মানে আমরা বুঝলাম যে এদেরকে আমরা এইভাবে কেন ক্লাসিফাই করলাম এবং এদের ভেতরে পার্থক্য কি, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু জিজ্ঞেস করা হবে। আচ্ছা, এখন আমরা একটু দেখার চেষ্টা করি যে লোকাল অ্যানেস্থেটিক যে ড্রাগগুলো আছে সেগুলো কীভাবে কাজ করে। আমরা এক্সাম্পল হিসেবে এখানে lignocaine নিয়ে আসছি এবং লিগনোকেইনের মাধ্যমে লোকাল অ্যানেস্থেটিক যে ড্রাগগুলো আছে এগুলো আসলে কীভাবে কাজ করতেছে আমরা সেটাকে একটু বোঝার চেষ্টা করতেছি।